সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি বিএমটি একাদশ শ্রেণী বা প্রথম বর্ষ দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য হিসাববিজ্ঞান নীতি প্রয়োগ এক বিষয়ের সুপার সাজেশন থেকে আমরা গুরুত্বপূর্ণ থিওরি নিয়ে আলোচনা করব এবং থিওরি নিয়ে আমরা বেশ কিছু ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করব। তাই পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আরেকটি বিষয়, সেটি হচ্ছে আপনারা যারা এইচএসসি বিএমটি শাখার একাদশ শ্রেণী দুই হাজার চব্বিশ সালে পরীক্ষার্থী রয়েছেন তারা এই আটটি বিষয়ের সুপার সাজেশন পাচ্ছেন মাত্র ছয়শো দশ টাকায়। এবং আমাদের সুপার সাজেশন কিন্তু প্রিন্ট কপি দেওয়া হবে। তো প্রিন্ট কপির নমুনাগুলো আপনাদের একটু দেখিয়ে দেই। এরকম প্রিন্ট কপি দেওয়া হবে, প্রতিটি বিষয় আলাদা আলাদা করে প্রিন্ট কপি পাবেন। তো সুপার সাজেশনগুলো এরকম একদম ক্রিস্টাল ক্লিয়ার সুপার সাজেশন। তো এই সুপার সাজেশনের প্রিন্ট কপিগুলো যারা নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করে কিন্তু সুপার সাজেশনের প্রিন্ট কপিগুলো সংগ্রহ করতে পারবেন। তাই আপনারা যারা সুপার সাজেশন প্রিন্ট কপিগুলো নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে পারেন। তো এখন আমরা সরাসরি চলে যাব আজকের মূল ভিডিওতে। সেটি হচ্ছে আমরা হিসাববিজ্ঞান নীতি প্রয়োগ এক বিষয়ে গুরুত্বপূর্ণ থিওরিগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমে রয়েছে হিসাব বিজ্ঞানের সংজ্ঞা দাও, হিসাব বিজ্ঞানের গুরুত্ব আলোচনা করো। তো হিসাব বিজ্ঞান এমন একটি বিষয় যার মাধ্যমে ব্যবসায় আর্থিক লেনদেন সমূহ লিপিবদ্ধকরণ, শ্রেণীবদ্ধকরণ, নির্দিষ্ট সময় শেষে আর্থিক ফলাফল নির্ণয় এবং আর্থিক ফলাফল বিশ্লেষণের পদ্ধতি আলোচনা করা হয়। শব্দগতভাবে হিসাব বিজ্ঞান শব্দটি মূলত হিসাব এবং বিজ্ঞান এ দুটি শব্দের সমন্বিত রূপ। হিসাব শব্দের আবিধানিক অর্থ আর্থিক তথ্যাবলীর গণনা কার্য, অন্যদিকে কোনো নির্দিষ্ট বিষয়ের উপর পরীক্ষা নিরীক্ষা ও পর্যবেক্ষণের মাধ্যমে প্রাপ্ত সুসংবদ্ধ জ্ঞানকেই বিজ্ঞান নামে অভিহিত করা হয়। অর্থাৎ হিসাব বিজ্ঞান বলতে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানে আর্থিক মাপকাঠিতে পরিমাপযোগ্য লেনদেন সমূহের গণনা, শ্রেণীবিন্যাস, সংক্ষিপ্তকরণ, আর্থিক ফলাফল প্রস্তুত, বিশ্লেষণ করার কাজকে বোঝানো হয়। যে শাস্ত্র পাঠ করে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের যাবতীয় আর্থিক কার্যাবলী হিসাবের বইতে সুষ্ঠুভাবে লিপিবদ্ধ করা হয় এবং নির্দিষ্ট সময় শেষে এর সঠিক ফলাফল নিরূপণ করা হয় তাকে হিসাব বিজ্ঞান বলে। হিসাব বিজ্ঞান সম্পর্কে বিভিন্ন ব্যক্তি বা প্রতিষ্ঠানে কয়েকটি জনপ্রিয় সংজ্ঞা আমরা দেখে নেব। প্রথমে রয়েছে আমেরিকান অ্যাকাউন্টিং অ্যাসোসিয়েশন এএএ এর মতে যে পদ্ধতিতে আর্থিক তথ্য নির্ণয়, পরিমাপ ও সরবরাহ করে উহার ব্যবহারকারীদের বিচার ও সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করে তাকে হিসাব বিজ্ঞান বলে। কাইসো এবং অ্যান্ড কিমেলের মতে হিসাব বিজ্ঞান হচ্ছে এক ধরনের তথ্য ব্যবস্থা যার মাধ্যমে ব্যবসায়ের সংগঠিত আর্থিক লেনদেনগুলো চিহ্নিতকরণ, লিপিবদ্ধকরণ এবং হিসাব তথ্যের ব্যবহারকারীদের কাছে প্রয়োজনীয় তথ্য সরবরাহের মাধ্যমে যোগাযোগ স্থাপন করা হয়।
জে আর বার্টলিবয় এর মতে কারবারি লেনদেন সমূহ হিসাবের বইতে লিপিবদ্ধ করার কলাকুশলকে হিসাব বিজ্ঞান বলে। উপরে আলোচনা থেকে আমরা এ সিদ্ধান্তে উপনীত হতে পারি যে হিসাব বিজ্ঞান হলো এক ধরনের তথ্য ব্যবস্থা যার মাধ্যমে ব্যবসায়ের সংগঠিত দৈনন্দিন আর্থিক ঘটনাগুলো চিহ্নিতকরণ, হিসাবের বইতে লিপিবদ্ধকরণ, শ্রেণীবিন্যাসকরণ, সংক্ষিপ্তকরণ এবং সেগুলোর বিচার বিশ্লেষণ করা হয়, যা পরবর্তীতে হিসাব তথ্যের ব্যবহারের কাছে ব্যবহারকারীদের কাছে সরবরাহ করা হয়। তো এই পিডিএফগুলো থেকে কিন্তু আমরা আমাদের সুপার সাজেশনের প্রিন্ট কপিগুলো করা হয়েছে। তো আপনারা যারা এই আটটি বিষয়ের সুপার সাজেশনের প্রিন্ট কপি যারা পেতে চান ছয়শো দশ টাকায়, তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে কিন্তু এই ছয়শো দশ টাকার বিনিময়ে কিন্তু এই আটটি বিষয়ের সুপার সাজেশনের প্রিন্ট কপি গুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো প্রিন্ট কপিগুলো এরকম হবে এবং প্রতিটি প্রিন্ট কপির সাবজেক্ট কিন্তু আলাদা আলাদা থাকবে এবং এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো অ্যাকাউন্টিংয়ের আরেকটি বিষয় হিসাব বিজ্ঞান নীতি প্রয়োগ একের গুরুত্বপূর্ণ থিওরির হিসাব বিজ্ঞানের গুরুত্ব আলোচনা করো, এই প্রশ্নের উত্তরটি এখন আমরা দেখে নিব। নিচে হিসাব বিজ্ঞানের গুরুত্ব আলোচনা করা হলো। স্থায়ী হিসাব সংরক্ষণ হিসাব বিজ্ঞানের প্রথম ও প্রধান উদ্দেশ্য হচ্ছে প্রতিষ্ঠানের আর্থিক লেনদেনগুলোকে স্থায়ীভাবে হিসাবের বইতে লিপিবদ্ধ করা, যাতে যে কোনো লেনদেনের তথ্য ও উপাত্ত যে কোনো সময় অতি সহজে খুঁজে পাওয়া যায়। জাবেদা ও খতিয়ানের মাধ্যমে লেনদেন স্থায়ীভাবে লিপিবদ্ধ করা হয়। আর্থিক ফলাফল নিরূপণ, একটি নির্দিষ্ট সময় শেষে প্রতিষ্ঠানের আর্থিক কার্যকলাপের ফলাফল নিরূপণ করা হিসাব বিজ্ঞানের অন্যতম উদ্দেশ্য। এই জন্য একটি হিসাবকালের মধ্যে সংগঠিত আয় ও ব্যয় জাতীয় হিসাবের জেরগুলো নিয়ে বিশদ আয় বিবরণী প্রস্তুত করে, যার মাধ্যমে প্রতিষ্ঠানের তার আর্থিক কার্যকলাপের ফলাফল, লাভ ক্ষতি জানতে পারে। আর্থিক চিত্র উপস্থাপন, ব্যবসায় আর্থিক অবস্থা বা ব্যবসায়ের সম্পদ, দায় ও মালিকানা সত্ত্বের পরিমাণগত অবস্থা নিরূপণ করা হিসাব বিজ্ঞানের আরেকটি উদ্দেশ্য। এই জন্য একটি হিসাবকাল শেষ তারিখে সম্পদ ও দায় জাতীয় হিসাবগুলোর জের এবং মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয়পূর্বক যে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করে, যার মাধ্যমে ব্যবসায় প্রকৃত আর্থিক চিত্র প্রকাশিত হয় এবং এই আর্থিক অবস্থার ভিত্তিতে ব্যবসায় বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট পক্ষ ভবিষ্যৎ বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করে। ব্যবস্থাপনা কর্তৃপক্ষের সহায়তা করা, হিসাব বিজ্ঞান হিসাব তথ্যসমূহকে প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে ব্যবস্থাপকের চাহিদা অনুযায়ী এমনভাবে উপস্থাপন করে যা ভবিষ্যৎ পরিকল্পনা প্রণয়ন, নীতি নির্ধারণ, মূল্য নির্ধারণ, ফলাফল মূল্যায়ন, ব্যবসায়ের ঝুঁকি বিশ্লেষণ ও অন্যান্য আর্থিক সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করে। জাল ও জুয়াচুরি রোধ, হিসাব বিজ্ঞান লেনদেন শনাক্তকরণ এবং লেনদেনের সপক্ষে উপযুক্ত প্রমাণাদি সংরক্ষণ সাপেক্ষে লেনদেনগুলোকে হিসাবের বইতে লিপিবদ্ধ করে জাল, জুয়াচুরি ও প্রতারণা রোধে সহায়তা করে, যা ব্যবসায় ফলাফল অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
যা হিসাব বিজ্ঞানের আরেকটি উদ্দেশ্য। এরপর রয়েছে ব্যয় নিয়ন্ত্রণ। প্রতিষ্ঠানের কাঙ্ক্ষিত ফলাফল অর্জনে আয়ের সাথে সামঞ্জস্যপূর্ণ ব্যয় নিয়ন্ত্রণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যথাযথ ব্যয় হিসাব রক্ষণের মাধ্যমে ব্যয় নিয়ন্ত্রণে সহায়তা করা হিসাব বিজ্ঞানের একটি সহায়ক উদ্দেশ্য। এরপর রয়েছে সঠিক দেনা পাওনার তথ্য প্রদান। ব্যবসায় আর্থিক অবস্থার কার্যক্রম সুনামের সহিত মসৃণভাবে পরিচালনার জন্য দরকার সঠিক দেনা পাওনা সংক্রান্ত তথ্য। হিসাব বিজ্ঞান সঠিক দেনা পাওনার হিসাব রেখে কখন কাকে কি পরিমাণ অর্থ পরিশোধ করতে হবে, আবার কোন দেনাদারের নিকট থেকে কি পরিমাণ আদায় করে হবে ইত্যাদির তথ্য প্রদান। উপরোক্তভাবে আমরা হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য এবং প্রয়োজনীয়তা আলোচনা করতে পারি। তো আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, হিসাব বিজ্ঞানকে কেন ব্যবসায়ের ভাষা বলা হয়, এটি আমরা দেখব। তার আগে আপনারা যারা সুপার সাজেশনের প্রিন্ট কপিগুলো পেতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে মাত্র ছশো দশ টাকার বিনিময়ে এই আটটি বিষয়ের সুপার সাজেশনের প্রিন্ট কপিগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। হিসাবশাস্ত্রের মাধ্যমে কারবার প্রতিষ্ঠানের বর্তমান ও ভবিষ্যতের সম্ভাবনা করা হয়। ব্যবসায় আর্থিক ঘটনা লিপিবদ্ধকরণ, শ্রেণীবিন্যাসকরণ, প্রক্রিয়াকরণ, বিশ্লেষণের মাধ্যমে ক্রেতা বিক্রেতা, কর্মী মালিক, দেনাদার পাওনাদার, বিনিয়োগকারী, সরকার, ব্যাংক, বীমা, ভোক্তা, গবেষক, শেয়ার বাজার ইত্যাদির পক্ষ হিসাব বিজ্ঞানের সাহায্যে সকল বিষয় জানতে পারেন। এসব কারণে হিসাবশাস্ত্রবিদ হিসাব বিজ্ঞানকে ব্যবসায়ের ভাষা বলে মনে করেন। হিসাব বিজ্ঞানের নিয়মকানুন সুষ্ঠু প্রয়োগের মাধ্যমে একটি প্রতিষ্ঠানের নিট লাভ, ক্ষতি, মূলধন কাঠামো, অর্থ সংস্থান পদ্ধতি, নগদ প্রবাহ কার্যক্রম, বিনিয়োগ সম্ভাবনা, ভবিষ্যৎ পরিকল্পনা, মজুদ ব্যবস্থাপনা, ব্যয় নিয়ন্ত্রণ, অনুপাত বিশ্লেষণজনিত তথ্য ইত্যাদি স্বচ্ছতার সাথে জানা ও প্রকাশ পায় প্রকাশ করা হয়। এক কথায় কারবার বা ব্যবসায়ের শুরু থেকে সমাপ্তি পর্যন্ত প্রত্যেকটি স্তরে হিসাব বিজ্ঞান অত্যন্ত নিবিড়ভাবে জড়িত এবং হিসাব বিজ্ঞান ছাড়া জ্ঞান ছাড়া হিসাব বিজ্ঞানের জ্ঞান ছাড়া ব্যবসায়ের স্বচ্ছতা কল্পনা করা যায় না বলে হিসাব বিজ্ঞানকে ব্যবসায়ের ভাষা বলা হয়। পরিশেষে বলা যায়, হিসাব বিজ্ঞান ব্যবস্থায় সংশ্লিষ্ট পক্ষসমূহ প্রয়োজনীয় আর্থিক তথ্যের মাধ্যমে ব্যবসা সম্পর্কে বিভিন্ন ধারণা লাভ করে বা যোগাযোগ স্থাপন করতে পারে এবং হিসাব বিজ্ঞানে প্রস্তুত করা বিবরণী ও প্রতিবেদনের মাধ্যমে প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা জানা ও বোঝা যায় বলেই হিসাব বিজ্ঞানকে ব্যবসায়ের ভাষা বলা হয়। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন দেখে নিলাম। তো পরবর্তী ভিডিওগুলোতে আরও আমরা থিওরি আলোচনা করব, তাই পরবর্তী ভিডিও পেতে অবশ্যই এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন এবং সুপার সাজেশন পেতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে কিন্তু এই আটটি বিষয়ের সুপার সাজেশনের প্রিন্ট কপিগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়।